বর্ণবাহী লরির পেছনে ধাক্কা যাত্রীবাহী বাসে আহতরা ভর্তি হাসপাতালে বাস দুর্ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার আনন্দপুর থানার বুড়াপাট এলাকায় রাস্তার উপর দাঁড়িয়ে থাকা পণ্যবাহী লরিতে ধাক্কা দিল যাত্রীবাহী বাস পুলিশ সূত্রে জানা গিয়েছে শনিবার ভোরবেলা চন্দ্রকোনা টাউন থেকে মেদিনীপুরের দিকে যাচ্ছিল যাত্রীবাহী বাসটি আনন্দপুর থানার বুড়াপাট এলাকায় রাস্তার উপর দাঁড়িয়ে থাকা একটি লরিকে পেছন থেকে সচরে ধাক্কা দেয় বাসটি বাসটির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায় যার ফলে বাসে থাকা যাত্রীদের অল্প বিস্তর আঘাত লাগে পায়ে ও কোমরে চোট পান যাত্রীবাহী বাসের চালক স্থানীয়দের তৎপরতায় আহতদের উদ্ধার করে কেশপুর ও চন্দ্রকোনা গ্রামীণ হাসপাতালে পাঠানো হয়েছে তবে কেউ গুরুতর আহত হয়নি বলে জানা যায় পুলিশ সূত্রে ঘটনাস্থলে আনন্দপুর থানার পুলিশ পৌঁছে বাসটিকে রাস্তা থেকে সরিয়ে দেওয়া হয় তবে কিভাবে দুর্ঘটনা ঘটল খতিয়ে দেখতে sehr bullish